এগুলো কত হইলো ভাই?
2800 টাকা ভাই।
2800। ভালো মাছ তো ভাই, বাসার মাছ হয়েছে এগুলা। এই দেখেন দর্শক, বড় বড় গুলশা। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 5 জুন, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, এই কুরবানির আগে মাছের দাম আমরা জানি অনেকটাই কমে যায়, তবে কেমন কমেছে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, এছাড়াও আড়িয়াল বিলের বিভিন্ন ধরনের দেশীয় মাছ থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর যারা মাছ কিনতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ঈদের পরে আসবেন। মা দুজনে নিয়ে আইসো ধরে না?
একদম নদীর থেকে।
বড় পাঙ্গাস,
গরু আইছে, গরু গরু কুরবানির গরু আইছে।
কুরবানির গরু না?
হ্যাঁ, কুরবানির গরু 25 কেজি হইব, কই দেন না
কুরবানির গরু আইছে। 25 কেজি না? দর্শক দেখা যাক, তরতাজা গরু না?
ভাই, তরতাজা গরু,
3100, 3100,
কুরবানির লেগে এটা।
3100, 3100, 3100, 3100।
বিশাল আকৃতির পাঙ্গাস।
11,000, 12,000, 15,000, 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 15,000। আমার দেখে ডরাইলামি। 15,000, 15,000, 15,000, 15,000, 15, 15 গেল গেল, 15, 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 500, 15, 500,
15,500 উত্তম ভাই।
16, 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 এই গেল 16, 16, 16, 16, 16, গুরুবদর 16, 16, 16, 16,
16,000 টাকা উঠেছে দর্শক।
16, 16, 16, 16, 16, 16,
16,000 টাকা উঠেছে পাঙ্গাস মাছ, আনুমানিক
16,500, 16,500, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000,
17,000 উঠেছে। ওজন হবে 17 কেজির মতোই।
17,000, 17,000, 17,000, 17,000, 17, 17, 17, 17 17 17
আতালারন চারন না কে সাউয়ারি করেন
25 কেজি 25 কেজি এটা 25 কেজি এটা পাঙ্গাস আছে আজকে।
17 17 17 17
25 কেজি।
হ্যাঁ, মেঘুলা ঘাট পদ্মার পারে
17 17
আরে হ্যাঁ রে, কয় কি
25 কেজি হবে।
17 17 17 17 17 17 17 17
মাঝে পেটে পানি দিন পানি দিয়ে মাছের পেটে নাড়েন
আমার দুইটা পুত্র দিয়া দুইটা পুত্র হান্ডা করে
17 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 17,500 কে 17,500 কে 17 17,500 17,500 17,500 17,500 17,500 17,500 18 18 18
সরকার আপনার আপনি বাল হালান 500 কে ওই লকি ভাইঙ্গা চুরা ভাইঙ্গা চুরা আয় ভাইঙ্গা চুরা
18,000। হ্যাঁ
আয় ভাইঙ্গা চুরা আয় 20 কেজি গেল, আয় 20 কেজি গেল, আয় লাখ কুমাই লাখ কুমাই আয় মাল গেল, আয় মাল গেল।
গেল রে গেল মাল গেল 18 গেল 18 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 18,500 18,500 18,500 18,500 18,500 18,500 18,500
কি দেয় মরবি কি দেয়? ওই বর্ধলোক 8500 8500 8500। আলিমের কোনো বেল নাই আজকে 8500।
আয়ন আয়ন, কে বলছেন আসেন।
18,500 18,500 18,500 18,500
মারহাবা।
ওই গরম কি কথা
18,500
মারহাবা।
কন, কথা কন, কথা কন, মালা আসেন।
18,500 18,500 18,500
18,500 টাকা জমজমাট নিলাম।
18500 2।
18,500 18,501 18,502 18,500 18,500 18,500 18,500 1 2 2.5 3 যা
এই কথা আসি না আল্লাহর বান্দা, আছে কোনো কথা? এই বর্ধলোক 18500 দিন টানেন।
18,500
আয় মামা, এটা গেল, এটা গেল।
তিন বিক্রি হয়ে গেল। দর্শক, মাছটি এই যে ভাই জিতলো, নিলাম। ভাই বড় মাছটা যাবে কোথায়?
2,500 পাক্কা
নারিশা পশ্চিম চরে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই পাঙ্গাসটি নারিশা পশ্চিম চর যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। 18,000 টাকার নিলামে কিন্তু তিনি জিতলো এই মেঘুলা ঘাট মাছের আড়ত থেকে।
4,000 4,000 4,000 4,000 4,000 4,000 4,000 4,000
ওই হালিম ওই করে বজো,
হ্যাঁ, 45
4,000 4,500 4,500 4,500 4,500 4,500 4,500 4,500 5,000 5,000 5,000 5,500 5,500 5,500
ওই হালিম 5500 মালা আসেন, মালা আসেন।
মালে আসেন মালে।
5,500 5,500 5,500 5,500 5,500 5,500 5,500 6,000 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 জাতীয় মাল 6,000 6,000 6,000 6,000 6,000 6,000 6,000 6,000 6,000 6,100 কে নাই 6000 6000 6000 6000 6000 6000 6000 6000।
6000 6000 6000। হালিম চান 100 6000। হালিম 100 দেখে সারা খাসি গেল, খাসি গেল, খাসি গেল। 6000 পাকা হালিম ভাই 100 কে
পানির মাছ দেখে দিন। 6000 6000 6000 6000 1 2 2.5 2.75 6000।
কি মাছ আইছে দেখেন, রিটা মাছ।
পাইকার পাইকার, বুড়ার মালায় পড়ছে, এই যে আমাকে বুড়ার মালায় পড়ছে। কত করছেন? আই পাইকার কত? 400। আয় 2500 টাকা, আয় 3000 টাকায়, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকায়, আয় 3000, আয় 3200, 3200 টাকায়, 3200, 3200, আয় 3200, আয় 3300, 300 টাকা, আয় 3300 টাকা, 400 টাকা, 34, 35, 35, 35, 35, 35, 36, 37, 37, 6, 37 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 200 টাকা, আয় 200 টাকা, আয় 4200, 4200 টাকা, আয় 45 টাকা, আয় 45 টাকা, আয় 4500, 4500 টাকা, 4500 টাকা, 4500, আয় 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500 টাকা, 4500, 1 1.5 2.75, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা। কমে ধরছি মিয়া,
4500 টাকা না বিক্রি হয়ে গেল।
তোকে বিক্রি দিব না। 17, 1800, 1800, 1800, 1800, 19, 19, 19, 19, 19। আমরা সাদা 19, 19 না, এটা এত বড়টা নিয়ে যাবো না। 1900, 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 1900। ওই গুরু উদয় 2100 টাকা এবার 21, 21, 21, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 23, 23, 23, 23। এটা শিক্ষিত হয়ে যায় যে মামা, শিক্ষিত হয়ে যায়, কলম লাগে না,
কলম লাগে না এই করে। হ্যাঁ,
23, 23, 23, মামা 24, 150, 150 মামা দাঁড়ান, পকেট মেরে 150, 150। আইন সবার লেগে সমান, মামা একটু ধৈর্য ধরে 150 ধর, এটা করে 150। এই দেন মামা, চারটে চারটে দেন। কত?
150 টাকা বিক্রি হয়ে গেল। এই যে গোলসা ট্যাংরা।
তুই কত? 1200, 1200। আমার ভালো না? 1400, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 2800, 2800, 2800, 2800। এই মামা দেন মামা কমায় আর কোনটা নেন নেন মামা হয়েছে 2800, 2800 আমি কমায় রাখছি 2800। আর দুই দোকান দেন 2800 মামা এটা অর্ডার 2800, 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 1900, 1900 আপনি নেই আর 1900, এই সবুজ 1900, 1900, এই সবুজ 1900 দিকে 1900, 1900, 1900, 20 100 কম ভাই 20 20 একটা জায়গা নেই 20 20 20 20 টাকা, 20 টাকা, 21, 20, 20, 20, 20 টাকা দেন মামা 1900 দেন।
গেছেন 1900 টাকা দেন।
1800, একটি মাল, একটি মাল। 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, পাবি পাবি, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, সুভাষ, 2000, 2000, 2100 কাটা গেছে, 2100, 1 2 15 3, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা। আটাম দেন।
2100 টাকা টান দেন।
এই আস্তে আস্তে। কত পরে 500 দিন, 500 দিন ধরে ওনার দিন। আর সমস্যা নেই, এই জাকির ছোট উঠে এলে না কি কত তুমি?
হ্যাঁ দর্শক দেখেন একদম অরিজিনাল নদীর পিওর মাছ।
আয় 32, ওই 500,
3500, 3500।
সামনে যাও। আয় 3500 টাকা, আয় 3500, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, তোমার বাইলে ধরো, মাইরে তোমার বাইলে। আয় 4000 টাকা, আয় 4000 টাকা, এসে সমস্যা নেই। আয় 4000 টাকা, আয় 4200 টাকা, আয় 4200, আয় 43 টাকা, আয় 43 টাকা, আয় 43 টাকা, আয় 4300, আয় 4300, 43, 44, 4 হাত 44, 45, 4 হাত, এই 46, 46, ওই যে পিছে, ওই যে পিছে, ওই যে আয় 46, 46, 4600, আয় 4600 টাকা, আয় 4600 টাকা, আয় 46, 4700, আয় 4700, 4700 টাকা, আয় 47, 48 টাকা, 48 টাকা, 48 টাকা, 48 টাকা, 48 টাকা, 48 টাকা রাখছি, 48, 48, 48, 48, 48 টাকা, 49, 49, 5000 টাকা, হ্যাঁ 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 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 5100, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000, 5000, 1 11 2.75 5000 টাকা। আমি ঠিক করতিস না, আমি তো ধরে দিতেছি।
দুই তিনটা ধরতে আরো কমান, আরো কমান, বুঝতে হবে ভাই, দামের মাল
এই দেখ,
5000 টাকা, হ্যাঁ
বস্তা না যে
5000 টাকা দিয়ে কিনলো উত্তম ভাই পাইলো। দর্শক
5000 টাকা।
আবিরে নেতা
1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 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 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600। কার দে, কার দিব আমি? 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 এমনি দিয়ে দেবো। 1600 টাকা, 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 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600। দুই হাত পেলে ছিল কিন্তু 1600 টাকা। পাকায় কত? পাকায় কত? পাকায় কত? পাকায়, পাকায় 1600, 1600 পাকায়, পাকায় 1600, পাকায় 1600, পাকায় 1600। দেন দেন
1600 টাকায় বিক্রি হয়ে গেল বন্যা মাছ।
কত হয়েছে?
আলে এই ফলে গেল।
আলেম কাকা অরিজিনাল মাল কত? 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100,
বিড়িটা হালাইলো গাড়ি,
1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1300, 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 1300 টাকা, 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 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500। হালিম কাকা।
ভাই বলটা উঠে দাও।
এই যে বলটা দেখতে পাবো।
ওই বলের ভাইকে
এই বল গেল ভাই, এই বল গেল ভাই, এই বল গেল ভাই,
এই বল কত?
পাকা
কাঁচাই গেছে। এই গেল কত? 2500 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 2600 2700 2700 3000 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 টাকা।
অরিজিনাল ডাঙ্গার বোয়াল মাছ
3000 3000 3000 3000 3000 3000 3000 1 2 2.75 3000 টাকা। 3000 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 টাকা। 3000 টাকা। 3000 3000 3000। এটা দিয়ে মাল খাইছি বলে পাল্টাই দেন।
3000 টাকায় বোয়াল মাছ বিট পড়ে গেল। আরেকটা বোয়াল আছে যে,
হাই কত গেছেন? 3500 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 3700 3700 3700 3700 3700 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800।
এই ফিল্টারটা হালাই দেন, সিগারেটের ফিল্টারটা। 3800 টাকা উঠেছে। এখানে আবার ভালো একের মাছ আসছে।
1400,
ওই গুলশা রে ভাই, কত বড় গুলশা দি।
1400 গুলশাই 1400 টাকা দে মামা।
সোহেল ভাই পাইলো দর্শক।
আসল।